মামা,
হুম,
কাটো এলবিটা কাটবে না। এখন বাজে হচ্ছে পাঁচটা পঁচিশ।
দাঁড়া দাঁড়া, কি জ্বালা, নিজের টপ তোলার জন্য আমাদের একটু প্রেমও করতে দিচ্ছে না গো। ও তোমরা পরে ইনস্টাগ্রামে প্রেম করো, ঠিক আছে? ইনস্টাগ্রামে একে অপরের আইডি নিয়ে নাও, ইনস্টাগ্রামে প্রেম করো। হ্যাঁ বাবা সর না, এদিকে যা না,
ভাই
আমাকে একটু টপ তুলে দাও, আমি চলে যাই। তখন জিরো টপে কেটেছি এলবি। গুড়িয়া সোনা দেখেছো, তোমার আমার মধ্যে প্রেম করতে দেবে না টপখানা, যার জন্য আমরা প্রেম করতে পারছি না। বললাম তো ইনস্টাগ্রামে প্রেম করো। এই
এখন বাজে হচ্ছে পাঁচটা ছাব্বিশ।
রঞ্জু আছে, রঞ্জু আছে, গুড়িসোনা আছে, রঞ্জু আছে, গুড়িসোনা আছে, রঞ্জু আছে, গুড়িসোনা আছে, সন্দীপ ভাই আছে, রঞ্জু আছে, গুড়িসোনা আছে, সন্দীপ ভাই আছে।
এখন বাজে হচ্ছে পাঁচটা ছাব্বিশ। এই যে হলদি বাড়িতে আসলে সবসময় ফ্যানটা কট কট করে কেন যে বুঝতেই পারি না। এই বাড়িটা মনে হয় ভালো না। বাড়ি আসলে ফ্যান আসতে সামনে আর কট কট করছে এই ফ্যানটা।
না ঘুমাই যাচ্ছে নাকি বারবার?
দাঁড়া না,
চুপ হয়ে যায়।
কুড়ি ঘন্টা তো কবে যা এলভি করছো। সন্দীপ ভাই আছে, আছে সন্দীপ ভাই আছে, এ প্রতিমা বোন আছে, সবাই আছে, তাও টপ জিরো দেখাচ্ছে, তাও টপ জিরো দেখাচ্ছে। চারজন কমেন্ট করছো। ইনস্টাগ্রামে প্রেম করো কোনো মজা নেই, ইনস্টাগ্রামে প্রেম করে কোনো মজা নেই বলছে। আরে জলটা সরা না বাবা, বিছনায় পড়ে গেলে ঘুমাইতে পারবে না, দিদা এসে চিল্লা চিল্লি করবে, ঝগড়া লাগাবে। যা যা যা, জলটা নামায় দে। চারজনই থাকো, ঠিক আছে, আর কিছুক্ষণ থাকো, চারজনই থাকো প্লিজ, চারজনই থাকো। সন্দীপ ভাই, সন্দীপ ভাই, প্রতিমা বোন, তোমরা সবাই একটু বড় বড় কমেন্ট করো। টপ পাঁচ হলেই আমি সাথে সাথে কেটে দেবো। হ্যাঁ, একটু বড় বড় করে কমেন্ট করো, আমি কেটে দেই। দিল মানে জলটাকে ফেলায়।
না না, একটা বোতল পড়ছে একটা।
অভি ভাই আছে, অভি ভাই, অভি ভাই বলছি, সন্দীপ ভাই আছে।
না, বোতল।
অভি ভাইয়ের খিদা পেয়েছে, টপ চার হয়ে গেছে, কেটে।